আসসালামু আলাইকুম HSC টোয়েন্টি ফাইভ শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা লাস্ট ভিডিওটা দেখেছো তারা কিন্তু জানো যে আমরা নতুন একটা সিরিজ শুরু করেছি, সেটা হচ্ছে যে লাস্ট নাইট টপিকস। এবং এখান থেকে কিন্তু আমরা কিছু নির্দিষ্ট টপিকস বলে দিচ্ছি যেখান থেকে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ, এবং এটা কিন্তু গ্যারান্টিড একটা সাজেশন। তো যারা হচ্ছে লাস্ট ভিডিওটা দেখো নাই, প্রথম ভিডিওটা দেখো নাই, তারা কিন্তু দেখে নিতে পারো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এবং আজকে যেই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে কোষ বিভাজন। এটা কিন্তু তোমরা নাইন টেন থেকে পড়ে আসছো, জাস্ট ইন্টার হচ্ছে মায়োসিসটা নিয়ে একটু বেশি পড়তে হচ্ছে এই জিনিসটাই। এখান থেকে কিন্তু খুব অল্প জায়গা থেকে কোশ্চেন আসে এবং এখান থেকে কোশ্চেন আসে প্রতি বছর, মিস দেওয়া যাবে না, না পড়ে যাওয়া যাবে না। এবং এখান থেকে জাস্ট তিনটা টপিক পড়বে, এর বাইরে হচ্ছে তোমাদের কোনো কিছুই পড়তে হবে না। বা যদি বলি যে তিনটা টপিক খুব ভালোভাবে পড়বা এবং মাইটোসিস এবং মিয়োসিস গুরুত্বটা একটু তোমরা দেখে যাবা, ঠিক আছে? এখান থেকে তোমরা যে তিনটা টপিক মাস্ট পড়বেই পড়বে, ঠিক আছে? ভালো ছাত্র খারাপ ছাত্র আমি জানি না, সবাই এই তিনটা টপিক পড়ে যাবা। সেটা হচ্ছে মাইটোসিস বিভাজনের যে পাঁচটা ধাপ, হ্যাঁ মাইটোসিস বিভাজনের যে পাঁচটা ধাপ, এটা কিন্তু মাস্ট পড়তে হবে। এবং এখানেও যদি এখানেও যদি আমি একটু শর্ট করে দিই যে না আমি ভাই পাঁচটা পড়তে পারবো না, জাস্ট প্রোফেজ প্রোফেজ, তারপর হচ্ছে মেটাফেজ আর হচ্ছে অ্যানাফেজ, মিস দেওয়াই যাবে না। এগুলো ভাই নাইন টেনে পড়া, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমরা পারো, ঠিক আছে? চিত্রসহ একটু ট্রাই করে দিবা। এবং মিওসিস থেকে তেমন কিছু পড়া দরকার নাই, জাস্ট হচ্ছে জাইগোটিন আর প্যাকাইটিন, আর প্যাকাইটিন ধাপে যে ক্রসিং ওভারটা হয় এই জিনিসটা তোমরা পড়বা। আর মাইটোসিস এবং মিওসিস তোমরা জানো এটার গুরুত্ব কি, কোনটার পার্থক্য কি, এগুলো হচ্ছে তোমরা জানো, এগুলো জাস্ট একবার দেখে যাবা। তো এই এর বেশি আর কিছু পড়া লাগবে না। তো আমরা হচ্ছে নেক্সট কোনো একটা হ্যাঁ টপিক বা নেক্সট কোনো একটা যে অধ্যায় আছে সেই অধ্যায় নিয়ে আমরা আবার আলোচনা করবো নেক্সট কোনো একটা ভিডিওতে। সেজন্য কিন্তু তোমাদেরকে এডুকাটুম স্কুলের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে এবং প্রত্যেক দিন হয়তো তোমরা নতুন নতুন একটা সাজেশন পেয়ে যাবা এবং এই সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট না হইলেও নাইনটি ফাইভ পার্সেন্ট মিস না ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওর জন্য কিন্তু রেডি থাকো। আসসালামু আলাইকুম।